গল্প শুক্লাদ্বাদশী পর্ব পাঁচ। লেখিকা আরিশানুর ছদ্মনাম। সকাল দশটা বাজে। সূর্যের তেজ এখনও প্রখর হয়নি। সুমিষ্টি তাপ বিকিরণ করছে সূর্য মামা। আরশ উঠানে বসে বসে গায়ে তাপ মাখাচ্ছে। সূর্যের আলোর ভিটামিন ডি নিজের গায়ে বিনামূল্যে নিচ্ছে সে। আরশ শহরের ছেলে, জন্ম থেকে ঢাকায় থাকে। গ্রামে সচরাচর আসা হয়নি, আসলেও তিন চার দিন থেকে বাড়ি ফিরে গেছে। এবারই প্রথম গ্রামের পরিবেশ উপভোগ করছে সে। আরশের কাছে প্রথম প্রথম গ্রামটাকে একদমই ভালো লাগতো না, কিন্তু দিন যত যাচ্ছে সে অভ্যস্ত হয়ে পড়ছে। আগে কলপাড়া গোসল করতে বেশ বিব্রত বোধ করতো, আজকাল আর করে না। অতিরিক্ত ঝাল দিয়ে তৈরি করা ভর্তা খেতেই কষ্ট হতো, আজকাল সেই ঝালমুক্ত ঝালযুক্ত ভর্তা সুস্বাদু লাগছে। আরশ উঠানে বসতে দুর্গা হাজির হলো। আজকে দুর্গার ছুটি, সে আজকে কিছুতে পড়বে না। আরশ জোরাজুরি করছিল পড়ানোর জন্য, কিন্তু জোর করে বিয়ে করানো লেগেও পদার্থবিজ্ঞান পড়ানো যায় না। কাজে না চাইতেও দুর্গাকে ছুটি দিয়েছে সে। তবে কালকের হোমওয়ার্ক চেক করবে সে। এ ব্যাপারে মাপ পায়নি দুর্গা। দুর্গা আজকে কালো রঙের একটা শাড়ি পরেছে। মেয়েটা সবসময় শাড়ি পরে থাকে। শাড়ি পরার জন্য মেয়েটার বয়স ছয় সাত বছর বেশি লাগে। আজকে আবার মোটা করে কাজল দিয়েছে চোখে। চুলগুলো পরিপাটি করে বিনুনি করা। অমায়িক সৌন্দর্য তাকে গ্রাস করে ফেলেছে। তার থেকে চোখ ফিরিয়ে নেওয়া দায়, কিন্তু মাঝে মাঝে দায়বদ্ধতা নিয়ে কিছু কাজ করতে হয়। কাজেই আরশ চোখ ফিরিয়ে নিল। দুর্গা খাতা বের করে দিল। তিন সাবজেক্টের হোমওয়ার্ক চেক করবে আরশ। চঞ্চল দুর্গা বলে ওঠে, আমি আপার বাসায় যাই তাহলে। আরশ সাবলীলভাবে বলে, না থাক, কোনো ভুল করলে সেগুলো ধরিয়ে দিচ্ছি। দুর্গা ক্যাঙ্গারুর মতো লাফ মেরে উঠানের নিচে নেমে গেল এবং বেশ সহজ গলায় বলে, উফ, আজকে আমার ছুটি। আজকে আমি পড়াশোনা থেকে দুই মাইল দূরে থাকব। আমি চললাম, আপনি আমার খাতাগুলো মোড়ায় রেখে দিন। আরশকে কিছু বলার সুযোগ না দিয়েই দুর্গা সদর দরজা অতিক্রম করলো। আরশ জিজ্ঞেস করতে চাইছিল আজকে কোনো বিশেষ দিন কিনা, তার হলো না। সে মনোযোগ দিয়ে খাতা কাটা শুরু করলো। গতকালকে সে দুর্গাকে বাংলা, ইংরেজি আর অঙ্ক করতে দিয়েছিল। প্রথমে বাংলা হোমওয়ার্ক চেক করে যে না অঙ্ক খাতা বের করলো, সে পিলে চমকে ওঠে। হোমওয়ার্কের খাতা সম্পূর্ণ সাদা ও ফাঁকা, কিন্তু শূন্য খাতায় একটা খামসহ চিঠি দেখল সে। খামটা হাতে বানানো, খামের ভাঁজে ভাঁজে খাতা ভাত লেপটে আছে। আটা হিসেবে ভাত গেলে দেওয়া হয়েছে। আরশ খুবই যত্ন সহকারে খামের ভাঁজ খুলতে বেরিয়ে এলো চিঠিটা। সে বড্ড আগ্রহ নিয়ে চিঠি খুলল। গুটি গুটি লেখাগুলো চোখে পড়তে আরশ চিনে ফেলল চিঠির লেখিকাকে। তার অনুগত ছাত্রী দুর্গার হাতের লেখা এটা। সে ভ্রুকুচকে চিঠি পড়া শুরু করে। চিঠির প্রথমে লেখা, প্রিয় মাস্টারমশাই, আমার অঙ্ক খাতা শূন্য থেকে নিশ্চয়ই রেগে গেছেন। রাখবেন না কেমন? এই নিয়ে দশবার আপনাকে চিঠি লেখার প্রয়াস করে ব্যর্থ হয়েছি। কালকে বৃষ্টিতে ভিজে কাক ভেজা হয়ে আপনার জন্য চিঠি লিখলাম, কিন্তু মন মতো না হয় ছিঁড়ে কুচি কুচি করে ফেলে দিয়েছি। এই চিঠিটা ভোরবেলায় লিখেছি। আপনি কি জানেন আমার অঙ্ক খাতাটাই কেবল শূন্য, কিন্তু আমার মনে ভালো লাগার আবেশে কানায় কানায় ভরপুর। আমার মনের প্রতিটা ভালো লাগার অণু পরমাণুতে কেবল আপনাকে, আপনার নাম লেখা, যদি বা আপনার নাম আমি জানি না। আপনি কি জানেন সম্বোধনহীন সম্পর্কগুলো বেশি মজবুত হয়? মনের অজান্তে একটা বড়সড় ঘটনা ঘটে গেছে। তাহলে আমি আপনাকে আমার মন দিয়ে ফেলেছি। প্রেম ভালোবাসা সম্পর্কে আমার ধারণাও ছিল না। আমি হচ্ছি সেই মেয়ে যে এখনও কানামাছি দাঁড়িয়ে বান্দি খেলি। সে কীভাবে আপনার মতো জ্ঞানী মানুষকে ভালোবেসে ফেলল তাও আমার অজানা। আপনি কি জানেন আপনি কেবল আমায় রসায়নের বিক্রিয়া শেখাননি, বরঞ্চ ভালোবাসতে শিখিয়েছেন। আপনি যখন মাথা নিচু করে পড়ান, আমি বেহায়ার মতো আপনাকে দেখি। আপনি কি জানেন আপনি আর আমি মিলে ওই সংযোজন বিক্রিয়ার মতন দুই মন মিলে এক হব আমরা। ইতি মাস্টারমশাইয়ের দুর্গা মল্লিক। আরও চিঠিটা পড়ে থ মেরে যায়। নিস্তব্ধ সে। বুঝতে পারেনি দুর্গার মনে এমন কিছু চলছে। নিজের প্রতি ধিক্কার বোধ হচ্ছে তার। কেন সে আগে এই মেয়েটার মনে কথা বুঝল না? কবে থেকে ভালোবাসতে শুরু করেছে দুর্গা তাকে? আচ্ছা, ভালোবাসার কি উপযুক্ত সময়, স্থান, কাল প্রয়োজন, নাকি এমনি এমনি প্রাকৃতিকভাবে ঘটে যায়? আরশের পিপাসা লাগতে শুরু করে। সে উঠানে বসে আছে, হাত পা ভীষণ রকমের ব্যথা করছে, মাথা ফাঁকা ফাঁকা লাগছে তার। দুর্গা কেন তাকে চিঠি লিখল? দুর্গা কি জানে না সে মুসলিম? কেন এমন নিষিদ্ধ আবদার করে বসলো সে? আরশ প্রায় অনেকক্ষণ ঝিম মেরে বসে রইল। বেলা বাড়লে দুর্গা ফিরে এসে চমকে খায়। মাস্টারমশাই এখনও উঠানেই বসে আছে। এই প্রথম দস্যি চঞ্চল দুর্গা লজ্জা সংকোচ ভয় মিয়ে গেল। মাস্টারমশাই কি তার লেখা চিঠি পড়েছে? সে আগানোর সাহস পাচ্ছে না। একবার ভাবল বাসার সদর দরজা থেকে আবার রোজিনা আপার বাসায় ফিরে যাবে, কিন্তু আর আগেই মাস্টারের সঙ্গে তার চোখাচোখি হলো। সে হাসার চেষ্টা করলো, এবার তো পালানোর উপায় নেই। দুর্গা বাসার ভিতরে ঢুকলো। আজকে বাবা ঘরে নেই, সে একা বাসায়। উঠানের সামান থেকে নিজের ঘরে ঢুকে যেতেই আরশ থমথমে গলায় বলে, দুর্গা এদিকে আসো। দুর্গা কেঁপে ওঠে। সে শুকনো ঢোক গিলে। আরশ তার সামনে সে বলে, কানে ধরো। দুর্গার চোখ বেরিয়ে আসার উপক্রম। সে কেন কানে ধরবে? কী হলো, কথা কানে যায় না? কানে ধরে নিলে ডাউন দো বলছি। দুর্গা কাঁদো কাঁদো হয়ে বলে, কেন কেন? এর উত্তর তুমি জানো। সাহস কীভাবে হয় আমাকে প্রেমপত্র দেওয়ার?
আমি এখানে প্রেম করতে এসেছি? দুর্গা উত্তর দিল না। কি হলো, জবাব দাও। ভীষণ রাগী গলায়। আরশের ধমক খেয়ে দুর্গার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। দুর্গা আহত গলায় বলল, আপনি এমন কেন? সুন্দরভাবে কথা বলতে পারেন না? না, পারি না। তোমার মতো মেয়ের সঙ্গে ভালোভাবে কথা বলিও না। আমার মতো মেয়ে মানে? বেহায়া মেয়ে কোথাকার। দুর্গা পুনরায় আহত হলো। তার গলা তার গাল বেয়ে টসটসে তাজা দুটো ফোঁটা অশ্রু বিসর্জন হলো। এরপর মাথা নিচু করে বলে, ভালোবাসায় এক আধটু বেহায়া হতে হয়। আরশ তা শুনতে পায়নি। সে গর্জে উঠে বলে, কানে ধরো। দুর্গা ভয়ে ভয়ে তার দুহাত দিয়ে দু কান চেপে ধরে। লজ্জা অপমান তার নাক কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে লাগে। আরশ এতেও শান্ত হলো না। সে ধমকিয়ে উঠে বলে, এক পায়ে ধরিয়ে থাকো, এক পায়ে দাঁড়িয়ে থাকো। দুর্গা অতিমাত্রায় বিস্মিত হলো। সে এক পায়ের হাঁটু ভাঁজ করে গুটিয়ে নিয়ে এক পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে যায়। সামনে থাকা সুদর্শন পুরুষটাকে তার পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর যুবক বলে মনে হলো। হিটলারও এর চেয়ে মায়াবান ছিল বোধ হয়। হুম। আরশ মিনিটে ছয় চুপ থেকে বলে, ঠিক আছে যাও। দুর্গা যেন হাঁফ ছেড়ে বাঁচে। সে পা জমিনে ফেলে দুই পায়ে ভর দিয়ে আচমকা কেঁদে দেয়। আরও শতবুদ্ধি হয়ে পড়ে। দুর্গা কান্না করতে করতে বলে, আজকে আমার জন্মদিন, আর আপনি এভাবে আমাকে অপদস্থ করলেন। দুর্গা কান্না মাখা চেহারা দেখে আরশ ঘাবড়ে যায়। সে কি বলবে বুঝে পাচ্ছে না, নিশ্চুপ রইল। দুর্গা এবারে শব্দ করে কান্না করে বলে, ভালোবাসি বলে সোজা সাজা দিলেন মাস্টারমশাই। দুর্গার প্রশ্নে অন্তর কেঁপে ওঠে আরশে। সে দুর্গাকে উপেক্ষা করে তো কলপারে চলে গেল। দুর্গাদের বাসায় বিশাল কুয়া আছে। কুয়ার সঙ্গে লাগানো বাঁশের দড়ি বাঁধানো আছে। দড়ির মুখে বালতি বেঁধে কুয়া থেকে পানি তুলতে হয়। আজকে সৌভাগ্যক্রমে বালতিতে পানি ছিল। আরশ বালতি থেকে পানি নিয়ে চোখে মুখে ঝাপটা মারল। চোখ জ্বালা করছে, মন জ্বালা করছে। চোখের জ্বালা তো পানি দিয়ে মেটানো, কিন্তু মনের জ্বালা কিভাবে মেটাবে সে? সেদিন বিকেলে সুদীপ মল্লিক দুটো হাঁস নিয়ে বাড়ি ফিরল। দুর্গার জন্মদিন উপলক্ষে দুর্গার প্রিয় লজেন্স এক প্যাকেট এনেছেন। দুর্গা পোড়া হাঁস ভুনা খেতে পছন্দ করে। বাড়ি ফিরতে তার মন খারাপ হয়ে গেল, কারণ দুর্গার চোখ মুখ ফুলে একাকার, চোখ মুখ লাল, দেখে বোঝা যাচ্ছে সে এতক্ষণ যাবৎ কাঁদছিল। তিনি দৌড়ে দুর্গার কাছে গিয়ে বুঝল তার আদরের মেয়ের ভীষণ জ্বর এসেছে। তা উঠানে চুপচাপ বসে আছে। আরশ কোথায়? সুদীপ মল্লিক দুর্গার দিকে তাকিয়ে ঘাবড়ে গেল। মেয়েটা কি কষ্ট পাচ্ছে কোন কারণে? আরশ কলপার থেকে সোজা বাসার বাইরে চলে এসেছে। কাউসার ভাইয়ের সঙ্গে দেখা করে নিজের থাকার জায়গা বদলে নেবে সে। দুর্গার চেহারা আর সে দেখতে চায় না। কাউসার ভাই নিজের ঘরেই ছিল। আরশকে তার বাসায় আসতে দেখে তিনি হেসে বলল, এতদিনে আমার বাসায় ঘুরতে আসার সময় হলো তোমার? আরশ ভদ্রতা সূচক হাসি হেসে বলে, ভাই একটা হেল্প লাগবে। বলো। আমি সুদীপ মল্লিকের বাসায় থাকবো না। কাউসার ভাই বলে, কিছু হয়েছে? আরশ আকাশের দিকে উদাসীন হয়ে তাকিয়ে থেকে বলে, আগুন আর কেরোসিন একসঙ্গে রাখতে নেই। দুর্গার বয়স কম, অবিবাহিত, আমিও যুবক, গ্রামের লোকে বাজে কথা রটাবে।
আমি তা চাই না। কাউসার ভাই কিছু একটা ভেবে বলে, তো বেশ, আমার সঙ্গে থাকো, সমস্যা কোথায়? ইয়াং ম্যান, নাও একটা সিগারেট খাও, টেনশন নেওয়া বন্ধ করো। টেনশন এখন পাকিস্তানিরা করবে। কাউসার ভাই সবাইকে একটা করে সিগারেট খেতে দেয়। আরশ নিজে থেকে কোনো দিন সিগারেট কিনে খায় না, কেউ দিলে সেটা আলাদা ব্যাপার। আব্বা রাগ করতে সিগারেট খেতে দেখলে। আব্বার কথা ভাবতেই তার মন হু হু করে কেঁদে ওঠে। সে তৎক্ষণাৎ নিজেকে সামলে নেয়। কাঁদবে না সে, বরং শক্ত হয়ে প্রতিশোধ নেবে। নিজের দেশের সহজ সরল মানুষদের সঙ্গে হওয়া অবিচারের প্রতিশোধ তো তাকে নিতে হবে। কাঁদলে চলবে কি? কান্না তো দুর্বল দুর্বলতার অলঙ্কার। বাঙালি দুর্বল নয়, বরং সাহসী জাতি, লড়াকু সৈনিক তারা। কাউসার ভাই বলে ওঠে, একটা জরুরি কথা আছে। কি? এই গ্রামের কয়েকটা ছেলে যুদ্ধ করতে চায়, ওদের ট্রেনিং দিতে হবে। দিবেন? দিব বলো, বলা কি এতই সহজ? অনেক কিছু লাগবে, একটা নিরিবিলি জায়গাও দরকার। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন।